ফুলকপি দিয়ে তো অনেক রেসিপি খেয়েছো, কখনো কি ফুলকপির স্টেক খেয়েছো? তো হ্যালো my viewers, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তো আজকে শুরু করছি ফুলকপির স্টেক। শুধু স্টেক না, চিজি স্টেক। তো এর জন্য একটা ফ্রেশ সুন্দর ফুলকপি নিয়ে নিলাম, খুব ভালোভাবে ওয়াশ করে বাড়তি পাতাগুলো কিছু ছেড়ে ফেলে দিব আর কিছু রাখবো, তাতে সৌন্দর্য দ্বিগুণ হয়ে যাবে। তো আমি মিডলে কেটে নিব, স্লাইস করে আমি একটু ভারী করে আমি মিডলে দু ভাগ তিন ভাগ করে কেটে নিব। এটা যখন করেছিলাম খুবই ভালো হয়েছিল, আমার ছেলেও সেটাতে ভোট দিল যে খুবই ভালো হয়েছিল, খুবই মজা হয়েছিল। তো এইভাবে গোড়ার অংশটা কিছু ফেলে দিব, কারণ সেটা যদি না ফেলি এটা ভালোভাবে সিদ্ধ হবে না। গোড়ার শক্ত অংশটুকু কিছু ফেলে দিব আমি। তো এখন দিয়ে দিব প্যানে। তো একটা প্যান বসিয়ে নিলাম, তাতে 100 গ্রাম আমি কুকিং অয়েল দিয়ে দিলাম। কুকিং অয়েল দিলে 100 গ্রাম আমি সেখানে বাটার দিয়ে দিলাম মোস্ট ফ্লেভারের জন্য। বাটার দিয়ে আমি সামান্য পরিমাণ সল্ট দিয়ে দিব। আপনারা স্বাদ মতো সল্ট দিয়ে দিবেন, আপনাদের পছন্দ মতো আপনারা সল্ট দিয়ে দিবেন। সেখানে দিয়ে দিবেন গার্লিক, রসুন কুচি, যেটা রসুন কুচি দিলে ফ্লেভারটা অনেক স্ট্রং হয়, খেতে খুব ভালো লাগে, বাঙালিয়ান ভাব একটা আসে। তো সেটাতে আমি খুব ভালোভাবে রসুন কুচি দিয়ে হালকা একটু আমি গরম করে সেটাতে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিতে কোনো পানি দেওয়ার প্রয়োজন নয়, একটু পরে এমনিতেই পানি বের হবে। ঢেকে দিলাম। ঢেকে দিয়ে উঠানোর পরে আমি একটু ভালোভাবে উল্টিয়ে নিব। আগে ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি, বা ব্ল্যাক পেপারটা দিয়ে আমি উল্টিয়ে দিব, যাতে মশলাগুলো ফ্লেভারগুলো খুব ভালোভাবে ঢুকে। ভয় পাবার কোনো কারণে এটা থেকে একটু পরে এমনিতে পানি বের হবে, এটা সিদ্ধ হয়ে যাবে। এটা 60% সিদ্ধ করতে হবে, বেশি সিদ্ধ করলে ভেঙে যাবে, উঠানো যাবে না। আমরা তো সব সময় একরকম খাবার খাই, একটু মাঝে মাঝে ভিন্ন রকম খেলে কি হয়, মন্দটা তো হয় না, খুবই ভালো হয়। ভিন্ন রকম খাবার তো সবাই পছন্দ করে, তাই না? তা আবার ঢেকে দিলাম। তো সেজন্য আমি পেপারস নিয়ে নিলাম একটা বড়, একটা রেড পেপারস নিয়ে নিলাম, মরিচ, একটা রেড অনিয়ন নিয়ে নিলাম। রেড অনিয়নের ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো ছোট ছোট করে এভাবে কেটে নিচ্ছি আমার পছন্দ মতো। দু কালারে নিয়ে নিলাম যাতে দেখতে সুন্দর লাগে। দেখতে সৌন্দর্যের জন্য আমি দু কালারের পেপারস নিয়ে নিলাম। আপনারা চাইলে নর্মাল চিলি, নর্মাল কাঁচামরিচ ইউজ করতে পারেন। অনিয়নগুলো রাউন্ড আকারে কেটে নিয়েছিলাম, পেঁয়াজগুলো রাউন্ড আকারে কেটে নিয়েছিলাম, সেগুলো আমি খুলে নিচ্ছি কিছু রিং আকারে, রিং আকারে খুলে নিয়েছি। এখানে আমি পটেটো সিদ্ধ করে নিয়েছিলাম, একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাও আমার লাগবে এই স্টেকটা তৈরি করার জন্য। সেটা কিছুটা পিৎজার মতো হবে, কিন্তু একটু ডিফারেন্ট। খেতেও যেমন সুস্বাদু হয়েছিল, খুবই মজা, খুবই ডেলিশিয়াস। তো অলরেডি 60% ডান হয়ে গিয়েছে, দেখেন। এভাবে একটু পরপর উল্টিয়ে 60% ডান হলে আমি নামিয়ে ফেলবো। আমি এখনই নামিয়ে ফেলবো ভালোভাবে উঠিয়ে।
তো এখন একটা প্লেট নিয়ে নিলাম, যেটাতে আমি বেক করব। নর্মাল মাইক্রোওভেনে আপনি 20 মিনিট বেক করলেই হয়ে যাবে। আপনার চান আরও বেশি বেক করতে পারেন। তো সেখানে আমি আলুগুলো গ্রাইন্ড করে নিচ্ছি। আমি এভাবে সিদ্ধ আলুটুকু, পটেটোগুলো গ্রাইন্ড করে আমি বিছিয়ে দিব প্লেটে, যে প্লেটে আমি ওভেনে আমি বেক করব। এখন দিয়ে দিলাম আমি ফুলকপির স্টেকগুলো সুন্দরভাবে বিছিয়ে, ফুলের আকারে আমি বিছিয়ে, গোল রাউন্ড শেপে পিৎজার আকারে আমি বিছিয়ে দিব। পটেটোতে কোনো সল্ট দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি যখন জুসটা ঢালবো তখন এমনিতেই নিচে সল্ট অবজার্ভ করে নেবে। ফুলকপি সিদ্ধ করার পরে যে অনেকগুলো জুস বের হয়েছিল সেগুলো আমি উপরে ঢেলে দিব। সেটাতে লবণের পরিমাণও ছিল, সব কিছু ছিল, তো সেটা সমস্ত ফুলকপিতে মিশে যাবে। পটেটো অনেকখানি আপনার চিজের যে ঘাটতিটা সেটা অনেকটা ফিল আপ করে। পটেটো দিলে যখন পটেটোটা মেল্ট হয়ে যায় তখন মনে হয় যে সেটা চিজ ছিল, পটেটো ছিল না। আমি আবার পটেটো উপরে আমি খুব ভালোভাবে গ্রাইন্ড করে বিছিয়ে দিব। আমি খুব ভালোভাবে বিছিয়ে দিয়ে আমি বাকি উপকরণগুলো সাজিয়ে দিব এক এক করে। তো এখন আমি রিংগুলো দিয়ে দিচ্ছি। আমার যে পেঁয়াজ ছিল পেঁয়াজের রিংগুলো খুব ভালোভাবে ছড়িয়ে খুব সুন্দরভাবে দিতে হবে। তারপরে দিয়ে দিব আমি পেপারসগুলো, মরিচগুলো তারপর আমি দিয়ে দিব, ছড়িয়ে দিতে হবে। যেহেতু সিদ্ধ করার সময় ব্ল্যাক পেপার ছিল, এটাতে এমনিতেই স্ট্রং ছিল, তো পেপারসটা এটা বেশি ঝাল না, আপনারা চাইলে কমও দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। সেটাতে আমি মজরেলা চিজ দিয়ে দিব। উপরে আমি মজরেলা চিজ ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এখন সাজিয়ে নিলাম। আপনাদের পছন্দ মতো আপনারা চিজ দিয়ে দিবেন, বেশি হলে তো আরোই খুবই মজা। যতটুকু পারেন চিজ বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো গাইস, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ হলে একটা ফলো দিয়ে দিও। তো এখন আমি দিয়ে দিলাম এখানে টমেটো কেচাপ। টমেটো কেচাপ ছাড়া এটা স্বাদটা পরিপূর্ণই হয় না। এখন আমি আরেকটু মজা বেশি হওয়ার জন্য লেমন জুস দিয়ে দিচ্ছি। আমি লেবুর রস যেটা দিয়ে আমি 30 মিনিটসের জন্য আমি বেঁকে দিয়ে দিব, বা 20 মিনিট, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে আরও বেশি করে বেক করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। দেখলেন তো আমার হয়ে গেল চিজি ফুলকপির স্টেক। তো আপনারা সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।